আসসালামু আলাইকুম। আজ আমরা একটা চারতলা আবাসিক ভবনের গ্রেড বিম ঢালাইয়ের পূর্ব মুহূর্তে ভিজিট করতে এসেছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো গ্রেড বিম ঢালাইয়ের পূর্বে কি কি সতর্কতা অর্জন করতে হবে। মূলত গ্রেড বিম একটা বিল্ডিং এর জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস, মূল ভিত্তির সাথে সম্পর্কিত। এখানে কিছু ভুল ত্রুটি হলে মেনে নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। তো আমরা দেখাবো যে একটা গ্রেড বিমের জয়েন্টগুলা কিভাবে সেট করা হয় বা ব্লকগুলা কিভাবে দেখানো হয়। এদিকে আসো, এদিকে আসো। এটা হলো একটা গ্রেড বিমের ইন্টারসেকশন পয়েন্ট। আমরা এখানে নিচে তিনটা হলো বটম বার ব্যবহার করছি, উপরে দুইটা বটম টপ বার এবং দুইটা এক্সট্রা টপ ফেস বার হিসেবে, এবং একটা এক্সট্রা টপ ব্যবহার করছি। এই খেয়াল করুন, আমাদের নিচের যে জয়েন্টের মাঝখানে আমরা এই স্টিরাপটা আমরা ব্যবহার করি না, কিন্তু এই স্টিরাপটা ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লাস কলামের যে রিংটা বাধাই করা হয়, এটা অনেকে উপরের সাইডে ব্যবহার করে ফেলে, এটা ঠিক গ্রেড বিমের টপ রডের উপরেই ব্যবহার করা উচিত। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে আমরা যখন গ্রেড বিম ঢালাই করি, লোকাল মিস্ত্রিরা নিচে কাঠের সেট আপ দিয়ে নিয়ে ব্লকের কাজটা করে ফেলে, কিন্তু মূল নিয়ম হলো এরকম ইটের সলিং করে তার উপরে বোর মেরে দিয়ে ব্লক ব্যবহার করা উচিত। এইরকম একটা ব্লক ব্যবহার করে দিলে নিচে ক্লিয়ার কভারটা পাওয়া যায়, দুই সাইডে ঠিকই ক্লিয়ার কভার থাকে। তো এটা একটা সুন্দর রড বাঁধার প্রসেস হয়েছে। আমরা যারা মফস্বল শহরে বাড়ি তৈরি করি তাদেরকে সবাইকে এই বিষয়গুলো, ছোট ছোট এই বিষয়গুলো সতর্কতার সাথে খেয়াল করলে কনস্ট্রাকশন কাজের ডিজাইন টাইম বা ডিজাইন যে পিরিয়ড বা লাইফ টাইম, এটা অনেক বাড়ানো সম্ভব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গ্রেড বিম ঢালাইয়ের পূর্বে কন্ট্রাক্টরের সাথে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া এবং ঢালাইয়ের পূর্বে এই অংশগুলো পরিষ্কার করে ঢালাই দেওয়া উচিত। ঢালাইয়ের ভিতরের যে লাইনগুলো আছে, এই লাইনগুলো পরিষ্কার করা উচিত। পরিষ্কার করে পানি দিয়ে তারপর ঢালাই দেওয়া উচিত এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে মিক্সিং যে রেশিও, সেই রেশিওটা ঠিক রেখে ঢালাই দিলে সবচেয়ে ভালো হয়। তো ভিডিওটা সাথে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।